আমি তাহলে কোথায় আছি? ভুল্লি থানাতে, ভুল্লি বাজারের উপরে মসজিদটা। এই ভুল্লি বাজারে আসলেই আমাকে পাবা, ঠিক আছে?
ahp TV, surviving in the way of Allah.
ওই ঠাকুরগাঁবাসী, তোমাদেরকে তো অনেক বেশি ভালোবাসি, তোমাদের এই ভালোবাসার টানে বারবার ছুটে চলে আসছি। কি অবস্থা ঠাকুরগাঁবাসী? আমি তো এখন বর্তমানে যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে ভুল্লি থানা। ফ্রি ফায়ারে তো মেরেছ গুল্লি, আর আমি ঘুরতে এসেছি বুল্লি। <laughs> কি অবস্থা? আজকে কই এসেছি জানো? এই যে আলুর খেতে। মানে গ্রাম তো গ্রামই, গ্রাম তো গ্রামই হতি হ্যায়। দেখো কি সুন্দর সুন্দর গ্রামীণ পরিবেশ। আজকে এসেছে আলুর খেতে, তোমাদেরকে আমি আলু দেখাবো। কিন্তু এখন যদি আমি আলু তুলি <laughs> আমার পিঠে মার ধরবে না। গ্রামের মানুষ যেমন নরম তেমন গরম। তারপর যতটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো আলু গাছ দেখো, অনেকে আছে শহরের ভিতরে, অনেকে আছে পোলট্রি মুরগি <laughs> না বের হয় না কিছু করে। আলু ক্ষেত, আলু তো খায়, কিন্তু আলু গাছটা আজ পর্যন্ত দেখেনি। এই যে দেখো, এটা হচ্ছে আলু গাছ, এটা মিষ্টি আলু না, গোল আলু। এই সামনে দেখো, ওই যে ওই সাইডে এই ধানের ক্ষেতের ভিতরে পানি দিচ্ছে। ওইখানে দেখো বাঁশঝাড়, মানে প্রাকৃতিক একটা পরিবেশ, প্রাকৃতিকের একটা সমারোহ। আল্লাহু আকবার। গ্রামে ঘুরলে বোঝা যায়, এবং গ্রামের মানুষগুলোকেও দেখলে খুব ভালো লাগে। এই যে আমি দেখলাম, দেখো কেউ পাতা টোকাচ্ছে, আবার কেউ ঝুড়ি বাঁধছে, মানে একটা বাঁশ নিচে দুই সাইডে ঝুড়ি বেঁধেছে, বাঁধার পরে দুই সাইডের ঝুড়ির ভিতরে তোমার ওই করে মাটি ভরে পরে নিয়ে যাচ্ছে যে কান্দে করে। <laughs> এটা আমরা দেখতাম আগে ওই যে ফেরিওয়ালাদের কাছে। যাই হোক, এখন গ্রামে এসে দেখতেছি মাটি বহন করতেছে, আর ওই যে মানুষ মাঠে ঘাটে সব জায়গায় চাষাবাদ করতেছে, খেতে পানি দিচ্ছে। মাশাল্লাহ, দেখলেও ভালো লাগে। ও আমি তো চিল্লায় এসেছি, আল্লাহর রাস্তায় বের হও, এটা নবীর কাজ ছিল। আমাদের উপর এখন নবী নাই, আমাদেরকে বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালা ওয়ায়া, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাই দাও। এজন্য সেই বাণী পৌঁছানোর জন্য এসেছি। এখন লুকিয়ে চুরি করে এই ক্ষেতের ভিতরে এসেছি, একটা ভিডিও করব। তাই আমি তাহলে কোথায় আছি? ভুল্লি থানাতে, ভুল্লি বাজারের উপরে মসজিদটা। এই ভুল্লি বাজারে আসলেই আমাকে পাবা, ঠিক আছে? তো ভালো থেকো, আর এমন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, কেমন? তো ভালো থেকো, সুস্থ থেকো, ভালো রেখো, আমাকে ভালোবেসো, ঠিক আছে?
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। ahp TV, surviving in the way of Allah.